কি অপরাধ ছিল আমার ছেলের এমন ভাবে নৃশংসভাবে হত্যা করলো? দুইটা হাত পা ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম আমার সন্তান।
আমার বেঁচে থেকে কি লাভ? আমার সন্তানই যদি না বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ? আমার ছেলের দুইটা হাত পা ভেঙে দিত, তবুও আমার কোনো আফসোস থাকতো না। কিন্তু তারা তো একেবারে শেষ করে দিল আমার আদরের ছেলেকে। কান্না করতে করতে পারভেজের বাবা এবার কি বলছিলেন, সেই সাথে সত্যিকার অর্থে সেই দিন পারভেজের সাথে কি হয়েছিল মেয়েগুলোর সাথে। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আরো তিনজন ফ্রেন্ড মিলে ওই সিঙ্গারা খাইতেছিল, তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল।
একমাত্র ছেলেকে হারিয়ে যেন পাগল প্রায় পারভেজের বাবা। তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে পারভেজকে হারিয়ে তার বাবা তাই তো কান্না করতে করতে বলতেছিলেন, আমার বেঁচে থেকে কি লাভ? আমার সন্তানই যদি না বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ? আমার ছেলের দুইটা হাত পা ভেঙে দিত, তবুও তো আমার আফসোস থাকতো না। তার কারণ parvej বেঁচে থাকলে আমাকে তো আব্বা বলে ডাকতে পারতো, এতটুকুই যথেষ্ট ছিল আমার জন্য। কিন্তু তারা শেষ পর্যন্ত একেবারেই শেষ করে দিল আমার এই আদরের ছেলেকে। এভাবে যেন একমাত্র ছেলেকে হারিয়ে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন পারভেজের বাবা। এদিকে ক্যাম্পাসের সামনে পারভেজের দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল সেই দিন। সেখানে সে দুই নারী শিক্ষার্থী দাঁড়িয়েও ছিলেন। তারা মনে করে ওরা তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করছে, তাই তারা তাদের বয়ফ্রেন্ডের খবর দেয়। ক্যাম্পাসের বাইরে তিনটা ছেলে এসে পারভেজদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে সেই মুহূর্তে কথা কাটাকাটি হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি তখনই মিটমাট করে দিয়েছিল, কিন্তু সেই বিচারে তাদের পোষায়নি। তাই তো পারভেজের প্রতি তাদের ক্ষোভ যেন কোনোভাবেই কমেনি। পরবর্তীতে ওই দিনই তিনটি যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে থাকে। যখনই parvej ক্যাম্পাসের সামনে এসে দাঁড়ায় তখনই তাকে এলোপাতাড়ি মারধর শুরু করে। শুধু তাই নয়, সেই মুহূর্তে ছুরি আঘাতও করতেছিল তারা। একটা ছুরি আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপরে পড়ে, এক ইঞ্চির একটা ক্ষত, মারা যায় parvej. পরে সে মৃত্যুর আগে তার বন্ধুদের শুধু একটা কথাই বলেছিল, আমি তো কিছু বলিনি ওদের, আমি শুধুমাত্র একটু হেসেছিলাম। আর হাসির কারণ হিসাবে তাকে প্রাণ দিতে হয়েছে অবশেষে। একেবারে তুচ্ছ একটা ঘটনায় প্রাণ গেল পারভেজের। parvej প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত। parvej যখন ইন্টারে পড়তো, ময়মনসিংহের টাউন হলের পাশে একটা মেসে থাকতো সে। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল সে। কি হাসি নির্মল একটা ছেলে, সালাম দিয়েই যেন হেসে নুয়ে পড়তো। এই হাসি তার জন্য কাল হলো অবশেষে। এই হত্যা ক্ষমতা প্রদর্শনের হত্যা, দর্প প্রদর্শনের হত্যা, এই জঘন্যতম হত্যার দ্রুত বিচার নিশ্চিত করুন। সে ঢাবি কিংবা বুয়েটের ছাত্র না, তাই চুপ থাকবেন এমন যেন না হয়। তার খুনের বিচারের দাবি তুলুন, আওয়াজ না তুললে বিচার হয় না এদেশে। একটা বাচ্চা ছেলে, মানুষের জীবন হত্যা এত সহজ ব্যাপার হয়ে গেল? ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনি আসলেও কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।